গত 2 বছর আগে, এই গত 2 বছর আগে আবুধাবি থেকে আমাকে ফোন দিয়েছেন এক ব্যক্তি, হিন্দু, হিন্দু। তাকে এক দালাল বিদেশ নিছে চাকরি দিবে বলে, নিয়ে এয়ারপোর্ট থেকে যে ফেলে চলে গেছে। আর এরকম হয় কি হয় না? এই পটিয়ার ছেলে, তার বাড়ি পটিয়া। সে ফোন করে কাঁদতেছে আমার কাছে। আমি বললাম, আমি মাহফিল থেকে যাচ্ছি, আমি তখন বদ্দারহাট ক্রস করতেছি। আমাকে ফোন দিয়ে বলেন যে, হুজুর, আপনার নাম কি সৈয়দ আহমদুল হক মাইজভাণ্ডারী? আমিও তো অবাক, আমার পার্সোনাল নাম্বার কিভাবে পাইলো? পার্সোনাল নাম্বার তো ফ্যামিলি মেম্বার ছাড়া কারো কাছে নাই। আমি বললাম, আপনি নাম্বার কোত্থেকে পাইলেন? দেখি কান্না করে দিলেন। আমি বললাম, কি হইল, কান্না করেন কেন? বললেন, হুজুর, আপনি বললে হয়তো বিশ্বাস করবেন না, আমি একজন হিন্দুর ছেলে, তবে আমি আপনার আল্লাহর কসম করে বলতেছি, আমি যেই দেবতাকে মানি তার কসম করে বলতেছি, আমি আবুধাবির জমিনে 4 দিন উপাস ছিলাম, আমাকে কেউ খাবার দেয় নাই, দালাল আমাকে ফেলে চলে গেছে, আমি রোডে রোডে ঘুরতেছি, ভিসার কাগজপত্র নিয়ে কোথায় যাব কথা বলতে পারি না। হঠাৎ করে দেখলাম একজন বাবরি চুলওয়ালা, শ্যামলা বর্ণের, চেহারাটা আলোকময়, সাদা একটা পাঞ্জাবি পরা, সাদা একটা লুঙ্গি পরা, আমাকে নাম ধরে ডাক দিলেন। আমি বললাম, আপনি চিনেন কিভাবে? বলে, তুমি চিন্তা করিও না, ওই দিকে যাও, ওইখানে গেলে তোমার চাকরির ব্যবস্থা হবে। সেখানে গেলাম, সেখানে গিয়ে আমার চাকরি হলো বাংলাদেশি টাকায় 30,000 টাকা। আমি চাকরি করে খুব খুশি। বছরখানেক গেল, আমি আরেকটা চাকরি নিলাম, সেটা হচ্ছে গিয়ে হোটেলের ট্যুরিস্টদেরকে এয়ারপোর্ট থেকে এনে হোটেলে তোলা এবং তাদেরকে ঘোরানো। আমি ট্যুরিস্ট নিয়ে ঘুরতে বের হইলাম, সেখানে আবুধাবিতে গাড়ি চালায় 130, 140 স্পিডের মধ্যে, বিশাল বড় রোড, এখানে স্পিড ব্রেকার নাই, জোরে গাড়ি চালাচ্ছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হলো। আমরা সহ মোট চারজন ছিলাম কারের মধ্যে, কিন্তু দেখা গেল এমনভাবে অ্যাক্সিডেন্ট করলো, গাড়িটা প্রায় না হলেও 300, 400, 500 গজ গড়াইতে গড়াইতে চলে গেল, সব চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আমি কিছুই বলতে পারি না, শুধু বলতে পারতেছি কে যেন আমাকে হাতে টেনে বের করে দিল। আমি পড়ে আছি মরুভূমির মধ্যে, তিনটা লাশ ভিতরে পড়ে আছে। আমার যতক্ষণ হুঁশ আসলো না, আমার পাশে একজন বসা ব্যক্তি, যখন হুঁশ আসলো, দেখলাম ওই ব্যক্তি যিনি আমাকে চাকরি দিয়েছেন, তিনি এসে উপস্থিত হয়ে গেছেন। বললেন, বাবা, তুমি চিন্তা করিও না, আমি তোমার সাথে আছি। তখন তিনি কেঁদে বললেন, তিনজন মারা গেছে, আপনি আমাকে বের করলেন, কে আপনি পরিচয় একটু করে বলেন। তখন তিনি বললেন, তুমি আমাকে চিনবে না? বলে, একটু নামটা বলেন না। তখন বললেন, আমার নাম হলো সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী। বড় করে বলেন সুবহানাল্লাহ।
গাউসুল আজম মাইজভাণ্ডারী, আলী হক ভান্ডারী, মাওলা হুজুর মাইজভাণ্ডারী, সৈয়দ আহমদুল হক মাইজভাণ্ডারী।
এখনো দয়া করেন কি করেন না? আঁর নম্বর বলে দিয়ে দে শাহিন শাহ বাজানে। ইতে আঁরে ফোন দের। আঁই হাঁদি দি ইতার হতা উনি। হদ্দে আঁর ফোয়ারে তুই ফোন দি বলে এক্কা হতা হইয়ো। আঁই দ্রুত ইতার হতা হইন্যুম না হাইন্দুম। আঁর বাজানে যেত্তে হইয়্যে, আঁর আহমদুল হকরে ফোন দিয়ো। নম্বর গো যেত্তে দিয়ে, নম্বর অদে মিল্লি। আঁই ফইল্লে বিশ্বাস ন গরি, ইতে যে বিদেশত্তুন গইজ্জে, ইতার পাসপোর্ট, ভিসা উদ্দা একত্তরে, ইতার ছবি উদ্দা তুলি আঁর হাছে ফাটাইয়্যে, বেক্কিন ফাটাইয়ের, তো ফরদি বিশ্বাস গরি দি, আহা, ও শাহেনশাহ বাবা জান, কে বলছে তুমি মরা? যারা বলে মরা, তাদের কলব মরা, আর যারা বলে জিন্দা, তাদের কলবও জিন্দা, ঠিক কি না? চিনার জন্য মুকদ্দর লাগে, তকদির লাগে। ওনার সন্তানের নাম হলো সৈয়দ মোহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারী মাওলা হুজুর। তিনি কি হাস্তি সেটা আপনারা তো চিনেন নাই। কে বলছেন? শাহেনশাহ বাবাজান বলছেন, আমার হাসান মিয়া মস্ত বড় আল্লাহর ওলি, আল্লাহর ওলি। হায়, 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 তোমরা তো চিনতে পারো নাই, বুঝতে পারো নাই তিনি কে। বাবাজান আগেই বলেছেন, তিনি মানবতার কল্যাণের জন্যই ধরাতে এসেছেন। দেখেন, যেখানে কিডনি ফাউন্ডেশনের জন্য, হার্ট ফাউন্ডেশনের জন্য কোটি কোটি টাকা বরাদ্দ দিয়েছেন, 25টা মাদ্রাসা তিনি চালাচ্ছেন, শত শত দরবারের মাদ্রাসা নয়, যেই মাদ্রাসাগুলা আল্লামা নুরি সাহেব হুজুর কেবলা চালায়, এমনকি আমাদের গাউসিয়া কমিটির ভাইদেরও অনেক মাদ্রাসা আছে এবং অনেক মাদ্রাসা আছে যেগুলা সুন্নি কিন্তু অর্থের অভাবে বন্ধ হয়ে যায়। বাবাজান বলছে, এটা কার মাদ্রাসা দেখার দরকার নাই, শুধু দেখবা মুস্তফার মহব্বত আছে কিনা, অকাতরে দিয়ে যাবা, মানবতার খেদমত করে যাবা। মানবতার মুক্তির দিশারির নাম হলো সৈয়দ মোহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারী, প্রকাশ মাওলা বাবা মাইজভান্ডারী, ঠিক কিনা?